সামান্য বৃষ্টিতে স্কুলে ঢোকার পথে জল থই থই, যার জেরে রীতিমতো ভোগান্তিতে পড়তে হচ্ছিল পড়ুয়া থেকে শুরু শিক্ষক ও অভিভাবকদেরও। এরপর পরপরই প্রতিবাদ শুরু করেন অভিভাবকরা। তবে অভিভাবকরা প্রতিবাদ করতে এলাকায় তৃণমূল নেতা কর্মীরা তাদের উপর ঝাঁপিয়ে পড়ে বলে অভিযোগ। বুধবার ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি শহর লাগোয়া বালাপাড়ায়। জানা গিয়েছে, স্কুলের প্রবেশ পথে জল থাকার সমাধান চেয়ে পড়ুয়াদের অভিভাবকরা যখন গেট আটকে রাখেন, ঠিক সেই সময় ও এলাকায় তৃণমূল কংগ্রেস কর্মীরা বাধা দেয় এবং তাদের উপর ঝাঁপিয়ে পড়েন। এমনকি মহিলাদের উপর ধস্তাধস্তিতে করা হয় বলে অভিযোগ উঠেছে। পরবর্তীতে খবর পেয়ে পুলিশ পৌঁছে ঘটনাস্থলে। বিডিও অফিস থেকে এক প্রতিনিধিও সেখানে যান বলে খবর। তিনি দ্রুত স্কুলে ঢোকা দ্রুত রাস্তা তৈরি করে দেবেন বলে প্রতিশ্রুতিও দিয়েছেন। এদিকে মহিলাদের উপর আক্রমণ করার ঘটনায় জলপাইগুড়ি কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানা গিয়েছে।
আচ্ছা, তাহলে ওই পর্যন্ত ঘুরে আসুন।
এই যে স্কুলে জলের জন্য আসি আমরা।
হ্যাঁ, কি হলো এখন?
এখন স্কুল এখন খুলতে বলতেছে, জল জল দিয়ে এখন বাচ্চারা স্কুল যাবে। আমরা সেজন্য আমরা তালা খুলবো না, স্কুলে ঢুকতেও দেবো না। আমাকে ঘুষি মারছে মাথায়।
কে?
ওই যে পুরুষ মানুষটা।
চেনেন?
হ্যাঁ চিনি আমি।
কি নাম?
তার নাম আমি তো জানি না, ওই যে এখানে দাঁড়ায় আছে।
আপনি কি পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ বলো লিখে দিতে।
পুলিশ কি ছিল?
না, পুলিশ ওদিকে ছিল, উনি ছিল না তো পুলিশ।
আপনি কি লিখিত দেবেন?
হ্যাঁ।
আজকে আমরা সাধারণ মানুষ, গার্জিয়ানরা আসছে তাদের বাচ্চার জন্য। তারা তো কোনো রাজনৈতিক রং নিয়ে আসেনি বা তারা কোনো ঝান্ডা ব্যানার কিছুই নিয়ে আসেনি। তারা আসছে তাদের বাচ্চারা স্কুলে যায়, তাদের সমস্যা, মাঠে জল থই থই, তারা যাতে একটা বিকল্প রাস্তা তারা যাতে পায়, বাচ্চারা যাতে স্কুলে যেতে পারে, যার জন্য সমস্ত গার্জিয়ানরা আসছে। তারা কিন্তু কোনো রাজনৈতিক রং নিয়ে আসেনি। তো সেক্ষেত্রে আমাদের তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী সেই মহিলাদের উপর মারধর করে, রীতিমতো মারধর করে। মানে ভাষায় বর্ণনা করা যায় না এদের এতটা মানে বারবারন্ত, মানে কি বলবো, প্রচুর বারবারন্ত এদের।
কথা হচ্ছে দেখেন, আমি মাঠের থেকে এসেছি, আমার মেয়েটার তিন দিন পরে পরীক্ষা আছে, স্কুলে পরীক্ষা আছে। আমি বললাম যে স্কুলটা গেটটা খোলো, আপনারাও এর আগে রিপোর্ট করেছেন, স্কুলের গেটটা খোলো, স্কুলের সাথে যদি কোনো কথা থাকে গ্রামবাসী আমরা সকলে মিলে আলোচনা করে করি। রাজনীতি দাদা, মহিলাদেরকে আগে করে দিয়েছে, এটা হলো রাজনীতি। আমি কারো পক্ষে বা বিপক্ষে কোনো কথা না, আমার মেয়ে কেন স্কুলে যাবে না?
কিন্তু যারা গার্জিয়ানরা আছে তারা বলছে এখানে কোনো রাজনীতি নেই, সবাই প্রত্যেকেরই বাচ্চা বাচ্চারা পড়ে।
দাদা আমি বলে দিচ্ছি, এখানে bjp পঞ্চায়েত এসছে, bjp পঞ্চায়েত এসছে, ওনার ছেলে মেয়ে পড়ে না। আরো চার পাঁচজন আছে, ওনার ছেলে মেয়ে পড়ে না, ওনার পঞ্চায়েত এলাকা।
ওই পঞ্চায়েতে কি একটা এলাকা?
একটা প্ল্যানিং হচ্ছে যে টেম্পোরারি একটা রোড করে দেওয়ার ব্যবস্থা।
স্থায়ী সমাধান, স্থায়ী সমাধান।
হ্যাঁ, স্থায়ী সমাধানের তো বললাম আমি, স্থায়ী সমাধান তো গভর্নমেন্ট নিজের হাতে দিচ্ছে, আমার আমার পাড়া আমার সমাধান, তো সেখান থেকেই হবে। তো স্যার আজকের দিনটা আমাকে প্রবলেমটা সলভ করতে বলছে আজকে।